আচ্ছা ভাই, দুই হাজার চব্বিশ সালে এসে Upwork সাকসেস হওয়ার ক্ষেত্রে মেজর দুইটা পয়েন্ট আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে যারা নতুন মার্কেটে আসতেছে তাদের জন্য ইজি হয়।
আসলে এখন আগেকার তুলনায় এখন মার্কেট প্লেসটা খুব হার্ড হয়ে গিয়েছে। হ্যাঁ, আর এখন নতুন যে সিস্টেমগুলো কানেক্ট খরচ করে বিডি বিডিং করার সিস্টেমটা আবার বুস্ট করে, সেক্ষেত্রে আসলে আমি আমার কথা যেহেতু যদি বলি তাহলে আমি ওই কানেক্ট খরচ করে কোনো বিড টিট মানে বুস্ট করি না। আমি সাধারণত নর্মালভাবে বিড করি, শুধু মেন ফোকাস রাখি যে প্রথম কাভার লেটারের দুই লাইন, যে দুই লাইনটা এটাই ইম্পর্টেন্ট, কারণ ক্লায়েন্টের ব্যাক এন্ড থেকে দেখা যায় এই দুই লাইনটাই কাভার লেটারটা ক্লায়েন্ট দেখতে পারে এবং সি মোর মারে পরে বিপরীতে সে ফুল কাভার লেটারটা দেখতে পারে। এই জন্য মূল ফোকাস এই ফার্স্ট দুই লাইন কাভার লেটার, এটা আমার কাছে যা মনে হয়েছে এটাই মানে ইম্পর্টেন্ট বেশি। আর প্রোফাইলে কিছু রেটিং এবং ভালো ফিডব্যাক এটা থাকা দরকার, এটা থাকলে আপনি কাজ পাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। আর নতুনের জন্যে নতুনদের জন্য খুবই টাফ এই মুহূর্তে Upwork। এটা এখন আসলে কোন ট্রিক্স খাটালে কাজ করবেন আমারও আসলে সঠিক জানা নেই, যেহেতু আমি নতুন রিসেন্ট কোনো অ্যাকাউন্টে ট্রাই করিনি।
অনেক রিসার্চের বিষয়।
ব্যাপার আছে, আমারগুলো সব দুই হাজার দশ সাল থেকে আরও আরও আগে থেকে আরও আগে থেকে অলমোস্ট আমার দশ বছর প্লাস হয়ে গেছে।
আচ্ছা, thank you ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।